হাসরের মাঠে বিচারের সময় আল্লাহ তাআলা দুইজন ব্যক্তিকে তার সামনে দাঁড় করাবেন এবং বলবেন, তোমরা দুজনেই পৃথিবীতে খুব বেশি গুনাহ করে ফেলেছ, এবার তোমরা দুজনেই জাহান্নামে যাও। এখন জাহান্নামের দিকে একজন খুব দ্রুত দৌড়ে যেতে থাকবেন আর অন্য একজন আস্তে আস্তে জাহান্নামের দিকে চলতে থাকবেন। তারপর দুজনেই মাঝে মাঝে যে ব্যক্তি আস্তে আস্তে যাচ্ছেন সেই ব্যক্তি আল্লাহ তাআলার দিকে বারবার ঘুরে তাকাবেন। মহান আল্লাহ তাআলা বলবেন, দুজন ব্যক্তিকেই পুনরায় তার কাছে ডাকবেন। যে ব্যক্তিটি দৌড়ে জাহান্নামের দিকে যাচ্ছিল তাকে জিজ্ঞাসা করা হবে, তুমি জাহান্নামের দিকে দৌড়ে কেন যাচ্ছিলে? সে তখন বলবেন, দুনিয়াতে আমি আপনার কোনো হুকুম পালন করি নাই, আজ আপনি একটা হুকুম দিয়েছেন, সেটা পালন করার চেষ্টা করছি। তারপর যে ব্যক্তিটি ধীরে ধীরে যাচ্ছিলেন তাকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, তুমি ধীরে ধীরে কেন যাচ্ছিলে? সে বলবে, হে আল্লাহ রব, দুনিয়াতে আমি শুনেছি আপনি বড় দয়ালু, তাই আমি আপনার দয়ার প্রার্থনার জন্য বারবার ফিরে তাকাচ্ছিলাম। সবশেষে আল্লাহ তাআলা দুইজন ব্যক্তির কথা শুনে খুশি হবেন এবং তাদেরকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের যে নিয়ামত দিয়েছেন তার প্রত্যেকটা নিয়ামতের জন্য আমরা সবসময় আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আলহামদুলিল্লাহ প্রকাশ করি। একটু অসুস্থ হলে আমরা বুঝতে পারি সুস্থতা আল্লাহ তাআলার দেওয়া কত বড় নিয়ামত। হাসপাতালে অসুস্থ রোগীরা যখন নিঃশ্বাস নিতে তাদের কষ্ট হয় তখন তারা অক্সিজেন দেয়, কত টাকা দিয়ে অক্সিজেন তারা গ্রহণ করে। আর আল্লাহ তাআলা আমাদেরকে কোনো কিছু ছাড়াই ফ্রিতে অক্সিজেন দিচ্ছেন। আমরা আল্লাহ দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করি। 5টা মিনিট নিঃশ্বাস বন্ধ থাকলে কতই না কষ্ট হয়, মরেই যাই। আর আল্লাহ তাআলা প্রতিনিয়ত আমাদের ফ্রিতে অক্সিজেনের ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ দরবারে কোটি কোটি শুকরিয়া। আজ একটু বাইরে ঘুরতে গিয়েছিলাম, ছোট্ট একটা ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সময় পেলে সবাই মাঝে মাঝে একটু ঘুরতে যাবেন। বাইরে থেকে ঘুরে আসলে মনটা ভালো হয়ে যায়। যখন আমাদের শরীর অসুস্থ থাকে তখন আমাদের মন চায় বাইরে যেতে, সবসময় বাসায় ভালো লাগে না। একটু বাইরে থেকে ঘুরে আসলে মনটা ভালো হয়ে যায়। এই একটু ভালো লাগার জন্য আহামরি কোনো টাকার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় শুধু মন মানসিকতার।